গত বর্ষার মরশুমে ভেঙে যাওয়া রাস্তার অংশ সারাইয়ের উদ্যোগ নিল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসন। ব্লকের ছাতিনাশোল থেকে আলমপুর যাওয়ার রাস্তার মাঝখানে পরাশিয়া এলাকায় ভেঙে যাওয়া রাস্তা পরিদর্শন করলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও নাজমুল হক, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ। এদিন জগার পরিদর্শন করে দ্রুত মেরামতির পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানান পূর্ত কর্মাধ্যক্ষ। তিনি জানান, গত বর্ষায় প্রচুর জলের স্রোত এসে রাস্তাটা ভেঙে গিয়েছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই স্থায়ী সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে।
রাস্তাটা ভাঙার কারণ হচ্ছে অতিরিক্ত জল, কিন্তু আমরা সেটা পার্মানেন্ট সলিউশন করতে পারছি না। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা করতে চাইছি, এটাকে গাড়োয়াল দিয়ে এই মানে গর্তটাকে ভরাট করে দেওয়া।
মানে এটা কি দ্রুত কাজ হবে?
হ্যাঁ, এটা দ্রুত কাজ হবে আশা করি।
এটা ভেঙেছিল কবে?
গত বৃষ্টিতে ভেঙেছিল এটা।
এর যোগাযোগ কোন কোনখান থেকে কোথায় হয়?
যোগাযোগ এটা আমাদের ছাতিনাখোল চক থেকে ছ নম্বর আলামপুর জিপিটার পুরো যোগাযোগ এই একটাই রাস্তা আছে।
রাস্তাটা ভেঙে গিয়েছিলো বৃষ্টির জন্য তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল সাড়ে আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের number seven eight double six zero five two six one three অথবা nine six four one two four nine eight four seven.